এই জনপদের মানুষের যে লড়াই করেছেন সে লড়াইকে সম্মান জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে সেই সরকারের উপরে বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা রয়েছে সংস্কার বিচার শান্তিপূর্ণ ভাবে ক্ষমতা হস্তান্তরের জন্য নির্বাচন আয়োজন জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ প্রণয়ন সহ প্রত্যেকটা বিষয়ে ধোয়াশার জায়গা তৈরি হয়েছে প্রথম জড়িত করিডোর বা রিলিফ চ্যানেলে কথা বলা হয়েছে এই প্রত্যেকটা বিষয়ে যেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করে তারপরে সরকার সিদ্ধান্তে আসে এ ব্যাপারে জাতীয় নাগরিক পার্টি এনসিপি পক্ষ থেকে আমরা স্পষ্ট বক্তব্য আগেও দিয়েছি আজকে আমরা একই কথা ব্যক্ত করছি যে রিলিফ করিডর হোক আর হিউমেন্টেরিয়ান করিডোর হোক যে সিদ্ধান্তের দিকে সরকার অবশ্য হতে চাক না কেন সে ব্যাপারে যেন জনগণের মধ্যে এবং রাজনৈতিক দলগুলোর সাথে কোন ধরনের ধোয়াশা না থাকে করিডর সরকারের তরফ থেকে আমরা দুই ধরনের বক্তব্য শুনেছি যেটা স্পষ্টতই একটা ধোয়াশার জায়গা তৈরি করেছে পরবর্তীতে সরকারের তরফ থেকে পরিষ্কার করা হয়েছে যে করিডর নয় সেখানে ত্রাণ আদান প্রদানের ব্যাপার হতে পারে আমরা সেখানেও বলেছি যে ত্রাণ আদান প্রদানের ব্যাপার হলেও সেটা আসলে তার কাছে নিয়ন্ত্রণ থাকবে সেটা কিভাবে পরিচালিত হবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বা মানচিত্রের কোন ধরনের হুমকি সেখানে তৈরি হবে কিনা প্রত্যেকটা বিষয়ে পরিষ্কার করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করে তারপরে যে অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত গ্রহণ করে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে সে সরকার বিচার সংস্কার জুলাই ঘোষণাপত্র নিশ্চিত করার মধ্য দিয়ে নির্বাচনের দিকে অগ্রসর হবে এটাই আমাদের প্রত্যাশা সে সরকারকে পাঁচ বছর ক্ষমতায় থাকতে হবে একটা দীর্ঘ সময় তাজবিহীন ভাবে সরকার সময় পাবে এমনটা আমরা মনে করি না আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার সময় পাবে তার কাজের ভিত্তিতে যে কাজের জন্য যে আকাঙ্ক্ষার ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে সে আকাঙ্ক্ষাগুলো পূরণ করে অন্তর্বর্তীকালীন সরকার তাদের দায়িত্ব সমাপ্ত করে নির্বাচনের দিকে অগ্রসর হবে সেক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের তরফ থেকে ডিসেম্বর থেকে জুনের যে সময়সীমার কথা বলা হয়েছে আমরা বিশ্বাস করি যে অন্তর্বর্তীকালীন সরকারের যদি সদিচ্ছা থাকে এবং রাজনৈতিক দলগুলোর যদি সরকারের প্রতি সহযোগিতাপূর্ণ মনোভাব থাকে এই সময়কালের মধ্যেই বিচার সংস্কার জুলাই ঘোষণাপত্র জুলাই সনদকে দৃশ্যমান করে নির্বাচনের দিকে সরকার অগ্রসর হতে পারে অতএব পাঁচ বছরের যে ক্যাম্পেইন বা পাঁচ বছরের যে আলোচনা চলছে তার সঙ্গে দলগত হবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কোন সংযুক্তি নেই প্রতিবাহিত করছে বাংলাদেশের রাজনীতিতে এক এগারো আভাস আমরা লক্ষ্য করছি বাংলাদেশে জনগণ যে আকাঙ্ক্ষার ভিত্তিতে চব্বিশের অভ্যুত্থানে শরিক হয়েছিলেন সে আকাঙ্ক্ষা অপূর্ণ হয়ে যাবার নানা ধরনের সম্ভাবনার জায়গায় তৈরি হয়েছে